প্রিয় ফলোয়ার্সবৃন্দ, তোমাদের মধ্যে যারা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আজকে আমরা বা অন্যান্য চাকরি পরীক্ষার জন্য আমাদের আজকের বিষয়টা হচ্ছে জিরান ভার্সেস পার্টিসিপল। আজকে আমরা শুধু জিরান নিয়ে আলোচনা করব, পরে ক্লাসটায় আমরা তোমাদের পার্টিসিপল নিয়ে আলোচনা করব। জিরান তুমি কিভাবে, এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমার থাকে, তুমি একটু চেষ্টা করলে এখান থেকে কনফার্মলি তুমি এক নাম্বার পাইতে পারো। তুমি একটু মনোযোগ দিয়ে দেখো যে তুমি কিভাবে জিরান চিনবা। আজকের বিষয় হচ্ছে জিরান চেনার উপায়। দেখো কয়েকটা ধাপে আমরা সাজাইছি। এক নাম্বার ধাপে দেখো আমরা কি করছি। দেখো শুরুতেই শুরুতেই তোমার ভার্বের সাথে আইএনজি যোগ আছে, এরপর আবার ভার্ব আছে। ভার্ব ওয়ান থাকতে হবে এমন কোনো কথা না, ভার্ব থাকবে আর কি। প্রথমেই ভার্বের সাথে আইএনজি, তারপরে কি ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট, এই আকারে যদি থাকে তাহলে মনে করবে ওটা কি, ওটা হলো জিরান। এই যে দেখো swimming is a good exercise, প্রথমেই ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর আবার কি ভার্ব, এই জিনিসটা কিন্তু ভার্ব, তারপর একটুকু হইলো অবজেক্ট। এরকম যদি শুরুতেই ভার্বের সাথে আইএনজি দিয়া তারপরে একটা ভার্ব থাকে তাহলে মনে করবা ওটা হলো কি জিরান। এইভাবে তুমি কি করতে পারবা, জিরান চিনতে পারো। তো এক নাম্বার রুল আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় রুলটা দেখো, দ্বিতীয় রুলে কি বলা আছে, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস তারপরে আবার ভার্বের সাথে আইএনজি, এবং এই এই আইএনজিটাকে কি দ্বারা, ইট দ্বারা প্রকাশ করা যায়। ইট দ্বারা প্রকাশ করলে ইট যে ইহা, ইট মানে ইহা, এটাকে এইভাবে তুমি প্রকাশ করতে পারবা। তুমি দেখো সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস আবার কি অবজেক্টের জায়গায় ভার্বের পরে আবারও ভার্বের সাথে আইএনজি। যেমন দেখো I like, I মানে সাবজেক্ট, ভার্ব মানে লাইক, তাহলে I like কি বলছিলাম, ভার্বের সাথে আইএনজি, এই দেওয়া ভার্বের সাথে আইএনজি। I like walking, আমি হাঁটা পছন্দ করি। আমরা যদি এইভাবে একটু বাড়াই বলি আমি হাঁটা পছন্দ করি কারণ এটা স্বাস্থ্যের জন্য উপকার। ওই যে দেখো, এই যে এই যে ইট দ্বারা, এটাকে ইট দ্বারা প্রকাশ করা যাচ্ছে, যে এটাকে এটা স্বাস্থ্যের জন্য, এই যে ইট দ্বারা প্রকাশ করা যায়। এরকম যদি ইট দ্বারা প্রকাশ করা যায় subject plus verb plus verb plus I N G, তাহলে মনে করবে ওটা জিরানের অবস্থায় আছে, তাহলে তুমি এটাকে জিরান হিসাবে প্রকাশ করবা। নেক্সট দেখো এখানে বলা আছে পসেসিভের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে এটাও কিন্তু জিরান হয়। আর পসেসিভ এই যে লেখা দিছি, স্ক্রিনশট দাও, দিয়া এটা মুখস্থ করো, দিলে দেখো যে একাই হয়ে যাচ্ছে। কি বলছি, পসেসিভের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে ওটাও কি জিরান হবে। যেমন দেখো I love your talking অথবা কি লিখছি লাফিং। আমরা অনেক সময় বলি আমি তোমার কথা পছন্দ করি, আমি তোমার হাসিটা পছন্দ করি, এরকম ভালোবাসি, এরকম তথ্যগুলা আমরা মাঝে মাঝে বলি, এটাকে বোঝানো হয়েছে। কিন্তু তোমার গঠনটা বুঝতে হবে। প্রথমে কি প্রথমে কি বলছি, পসেসিভের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে, তাহলে দেখো এটা হচ্ছে পসেসিভ, এই যে পসেসিভ দিছি এটা মুখস্থ করতে হবে। পসেসিভের পরে যে ভার্বের সাথে আইএনজি আছে তাহলে মনে করবা কি এটা হচ্ছে জিরান। স্ক্রিনশট দিয়ে দিয়ে নোট করে হেল দাও, তাহলে দেখো যে তোমার কাছে খুব সহজ হয়ে যাচ্ছে। নেক্সট দেখো প্রিপোজিশনের পরেও যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে ওটা হবে তোমার কি জিরান। তাহলে দেখো I am fond of playing cricket, এই অফটা হলো প্রিপোজিশন, এরপরে কি আছে ভার্বের সাথে আইএনজি আছে। তো মনে রাখবা জিরান হইতে গেলে কিন্তু ভার্বের সাথে আইএনজি হইতে হবে। তাহলে এখানেও আইএনজি আছে, তাহলে আমরা কি করবো, এটার আগে কি আছে, প্রিপোজিশন আছে, তাহলে এটাও আমার কি জিরান। প্রিপোজিশনটি তুমি সার্চ দিয়া কি করো, নোট করে রাখো, তারপরে মুখস্থ করে ফেল দাও, তাহলে তুমি দেখো যে সুন্দর করে পারতেছো। এরপরে দেখো কমপ্লিমেন্ট, অবজেক্টের আইএনজি যুক্ত ভার্ব যদি সাবজেক্টকে নির্দেশ করে সেটাকে কমপ্লিমেন্ট বলা হয়। যেমন দেখো his hobby is drawing, তার হবি মানে শখ, তার শখ হচ্ছে কি আঁকা মানে অঙ্কন করা। অঙ্কন করা কি বুঝাইতেছে, তার হবিটাকে বুঝাইতেছে, তাহলে হবি আবার কি সাবজেক্টকেই বুঝাইতেছে। তাহলে এই ধরনের যদি তথ্য থাকে এটাও তোমার কি জিরানের অন্তর্ভুক্ত। এই হচ্ছে জিরান চেনার উপায়। তুমি যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে দেখো যে জিরান তুমি পেয়ে যাচ্ছ। আশা করি ভালো বুঝতে পেরেছো।